প্রথমে আমি টিন দিব ভাবছিলাম টিনের, এবং পরবর্তীতে যখন আমি আমার কাজ কমপ্লিট হয়ে যায়, গাঁথনির কাজ কমপ্লিট হয়ে যায়, তখন তাকে হিসাব করে দেখি যে আর কয়েকটা টাকা বা আর কিছু টাকা দিলেই আমার স্ল্যাব পাচ্ছি। হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? আজকে আমি একটা গ্রামের ব্রিক ফাউন্ডেশনের একতলা প্ল্যান সহ এবং খরচ সহ আপনাদের জানাবো। তো ব্রিক ফাউন্ডেশনের একতলা করতে গ্রামে প্রায় যে মানুষগুলো আমাকে ফোন করে থাকে বা বলে যে প্রথমে আমি আমার কাজ কমপ্লিট হয়ে যায়, গাঁথনির কাজ কমপ্লিট হয়ে যায়, তখন দেখে হিসাব করে দেখি যে আর কয়েকটা টাকা বা আর কিছু টাকা দিলেই আমার স্ল্যাব পাচ্ছি। আর টিন তো প্রায় 30 বছর বা 20 বছর পরে নষ্ট হয়ে যাচ্ছে, কেন আমি তাহলে টিন দিতে যাব? এবং টিন দিয়ে যদি আমি অ্যাঙ্গেল দিই তাহলে তো খরচ প্রায় সমানেই পড়তেছে, কিছু বেশি পড়তেছে স্ল্যাব দিলে। তো আমি এখন স্ল্যাব দিতে পারবো কিনা, আমি এরকম এরকম করেছি, 20 ইঞ্চি ঢালাই দিয়েছি, আমার বাড়িটা নতুন বসাত বাড়ি না, আমি 1 বছর আগে মাটি ভরাট করেছি। আসলে ভিডিওটা তাদেরই জন্য যে আপনি নতুন বাড়ি করতেছেন বা করবেন, ভিডিওগুলো দেখতেছেন ইউটিউবে, তো আমার সঠিক সিদ্ধান্তই পারে আপনার একটা যে পরবর্তীতে সারা জীবনের ভুলটা যেন না হয়, যে আপনি এখন একটা ভুল করেছেন, নিচে এমন 20 ইঞ্চি দিয়েছেন, জমিটাতে শুধু উপরে টিন দেওয়া যাবে, স্ল্যাব দেওয়া যাবে না, তাহলে ভুল করলেন। তো ভিডিওটাতে আপনি অবশ্যই জানতে পারবেন যে আমাকে পূর্বে কি বিষয় নিয়ে ভাবতে হবে যে আমি পরবর্তীতে স্ল্যাব দিতে পারি, আমার এই বছর পারছি না, আমি পরের বছর দিতে পারি, আমি 7 বছর পরে স্ল্যাব দিতে পারি, পারি তো স্ল্যাব দিতে, তো আমি টিন দিয়ে এখন দিচ্ছি, এরকম হতে পারে। তো আমাকে তো আমার কাঠামোটা বা আমার সেই ব্রিক ফাউন্ডেশনের লোড ক্যালকুলেশনের বাড়িটা তো মজবুত করতে হবে, তাহলে আমি সঠিক কিভাবে করতে পারি? আসলে আমার এই যে দেখতেছেন, এটা আসলে 4টা রুমের একটা ড্রয়িং সহ 3টা রুম এবং একটা কিচেন এবং ডাইনিং স্পেস এবং সিঁড়ি সহ এটা করা হবে। তো এটা হচ্ছে প্রায় 2.5 শতক জমির মধ্যে করা হয়েছে, 986.50 স্কোয়ার ফিটের এই জায়গাটা। আপনার যদি বসত বাড়িতে হয়ে থাকে তাহলে আপনি এরকম একতলা করতে পারেন ব্রিক ফাউন্ডেশনের লোড ক্যালকুলেশনের। এমন করবেন না ভাই যে আপনি করতেছেন যে রুমের চার কোনায় 4টা কলাম দিয়ে দিল 10 10, এরপরে আপনার সেটার উপর স্ল্যাব দিতে চাচ্ছেন, এটা হয়ে থাকে। তো তার পূর্বেই আপনাকে ভাবতে হবে যে আমি কি করতে পারি। এজন্যই ইটের গাঁথনির কিছু বিষয়ের উপর বিশেষভাবে লক্ষ্য রাখতে হয়, কারণ মিস্ত্রিরা যেন সে কাজটা ত্রুটিযুক্ত না করে সেই বিষয়ের দিকে আপনাকে নজর রাখতে হবে সবসময়। ইটের গাঁথনির উপর একটি স্ল্যাব যেহেতু থাকে, তাই ইটের গাঁথনিগুলোর উপরেই সেই ইটের সবগুলো ওয়ালই সেই ফাউন্ডেশন হিসেবে কাজ করে। এখন সেটা হোক ভিতরের ওয়াল এবং বাহিরের ওয়াল বা আপনার পার্টিশন ওয়াল সহ সেই লোডগুলো বহন করে থাকে, সেই স্ল্যাবটার একটা স্ল্যাবের লোড বহন করে থাকে। এই গাঁথনি যদি আপনার ভুল করে ফেলে মিস্ত্রিরা বা আপনার ভালোভাবে গাঁথনি না করে থাকে, প্রপার নিয়ম মেনে যদি না মেনে গাঁথনি করে, তাহলে যে কোনো সময় ক্র্যাক করতে পারে। তো গাঁথনির পূর্বে কিছু বিষয় আপনাকে মালিক হয়ে লক্ষ্য রাখতে হবে যে আমি এখন টিন শেড দিব, আমি 5-7 বছর পরে আমি স্ল্যাব দিতে পারবো বা দিব, এরকম আগেই প্রস্তুতি নিয়ে আপনাকে স্ল্যাবের প্রস্তুতি নিতে হবে। তো তাদের জন্যই আসলে আমার এই ভিডিওটি।
আমরা ফ্রন্ট এলিভেশনটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে ফ্রন্ট এলিভেশন। তো এরকম গ্রামে কেনা বাড়ি চায়, তো আমি এখন প্ল্যানটা দেখাবো, আপনার পছন্দ হয়ে যেতে পারে। তো চলুন দেখি। একতলা করবেন, ব্রিক ফাউন্ডেশনের সিঁড়ি থাকবে সামনের দিকে এবং পোস্ট থাকবে। এরকম একটা রাস্তার সাইডে গ্রামে যদি বাড়ি করেন, হ্যাঁ, বসত ভিটাতে কত সুন্দর হবে দেখুন। তো এখানে একটা পোস্ট আছে এবং এখানে একটা সিঁড়ি রাখা হয়েছে এবং সিঁড়ির পরে আমরা ডাইনিং স্পেস করা হয়েছে। তো আমরা এখন এই প্ল্যানটার প্রতিটি সাইজ, রুমের সাইজ, ডাইনিংয়ের সাইজ, কিচেনের সাইজ কেমন করা হয়েছে এটা দেখব। আপনার এরকম একটা যদি প্রায় 986.5 স্কোয়ার ফিট, প্রায় 2.5 শতকের মধ্যে যদি এরকম একটা প্ল্যান আপনি পেতে চান বা আপনার পছন্দ হয়ে যাবে, হ্যাঁ, এরকম একটা 4 রুমের একটা কিচেন এবং আমরা জানি যে টয়লেট, হ্যাঁ, এবং এগুলো গ্রামে বাইরেই করা ভালো। তো এই মালিক বাইরেই করেছে এবং এখানে আপনি বারান্দা চাইলে নিতে পারেন, আপনার যদি জায়গা থাকে এখানে আপনি বারান্দা নিতে পারেন 4 ফিট করে। তো চলুন তাহলে দেখি প্রথমে। তো আমরা দেখি যে ডাইনিং স্পেসের কতটুকু দেওয়া হয়েছে দৈর্ঘ্য প্রস্থ। তো আমরা যদি দৈর্ঘ্যের দিকে দেখি 11 ফিট এবং প্রস্থের দিকে প্রায় 11 ফিট, 11 ফিট, 11 ফিট 4, 11 ফিট করা হয়েছে। তো আমরা যদি এই রুমে প্রবেশ করি, এই রুমটা দেখি কত আছে। এটা বেডরুম একটা, 12 ফিট 2 এবং 11 ফিট, 12 ফিট, 11 ফিট আছে। এরপরে আমরা পরের রুমে দেখি কত আছে। এটা আমরা ড্রয়িং রুম করা হয়েছে, আপনি চাইলে এটা রুম করতে পারেন। তো দেখি এটা 12 ফিট 9 আছে, অর্থাৎ প্রায় 13 ফিট, কয় ইঞ্চি কম, প্রায় 13 ফিট করা হয়েছে। এই রুমটা সাইজ বড় করা হয়েছে এবং 11 ফিট। এবার আমরা রান্নার রুমটা দেখি। আসলে গ্রামে যে হয়ে থাকে যে গ্রামে রান্নার রুম আলাদাভাবে করে বাইরে খড়ি দিয়ে রান্না করার জন্য এবং গ্যাস বা কারেন্ট দেওয়ার জন্য ভিতরে করে থাকে। তো আমরা দেখি যে 11 ফিট বাই 7 ফিট একটা রান্নার রুম করা হয়েছে এবং এখানে বেসিন আছে এবং এটা সিন করা হয়েছে। এরপরে আমরা আসি পরের এই রুমটাতে। তো এই রুমটাও প্রায় 12 ফিট 9 এবং 11 ফিট প্রায় সেম সেম সাইজ করা হয়েছে।
11 ফিট 3 করা হয়েছে এই পাশেরটা, সরি 11 ফিট করা হয়েছে। আমরা যদি দেখি এটা 11 ফিট করা হয়েছে। এরপরে আমরা দেখি যে পরের রুমটা কত আছে। প্রায় রুমের সাইজগুলো চারটা রুমের সাইজ প্রায় সেম করা হয়েছে। 12 ফিট 2, এটা 12 ফিট আছে। এবং আপনারা পেতে পারেন যদি আপনারা চান যে আপনি কম জায়গার মধ্যে ব্রিক ফাউন্ডেশন করবেন কম খরচের মধ্যে। তো আমি তো ভিডিও শেষে বলবোই যে কত হাজার ইট লাগলো জানালার নিচ পর্যন্ত, এবং আমি ছাদের হিসাব সহ দিব আপনাদের। তো এরকম যদি আপনারা পেতে চান, এবং দেখি যে দৈর্ঘ্যের দিকে কত আছে, প্রস্থের দিকে কত আছে মূল জমিটি, হ্যাঁ 26 ফিট বাই 34 ফিট 7, এরকম একটা জায়গার মধ্যে হ্যাঁ আপনি করতে পারেন যদি চান যে আমি এরকম একটা করব, এরকম বাড়ির ফ্রন্ট এলিভেশনটা আমার এরকম হবে, দেখতে এরকম হবে, এবং আমি জানলাগুলোর এরকম কাজ করব বা বারান্দা করতে পারি আমি চাইলে, হ্যাঁ সামনে দুটো বারান্দা করতে পারি, পোস্টের সিস্টেম করতে পারি, যদি চান আপনি তো করতে পারেন। এবং সিঁড়ি সহ উপর উঠার
গাঁথুনির ইটগুলোকে অবশ্যই আমি বলবো যে আপনি পূর্বে ভাটা থেকে এনে সরাসরি একবার সেই পানি ছিটিয়ে দিয়ে তারপরে সরাসরি গাঁথুনির কাজ শুরু করবেন না। অত্যন্ত আপনাকে 8 ঘন্টা পূর্বে সেই পানিতে ভিজিয়ে রাখতে হবে বা পর্যাপ্ত পানি পান করাইতে হবে সেই ইটগুলোকে, যে ড্রাস থাকে সেগুলো চলে যাবে এবং পর্যাপ্ত পানি গ্রহণ করবে। তা না হলে আপনার সেই মশলার পানিটা শোষণ করবে এবং আপনার জয়েন্টের অনেকটা ক্ষতি করবে। এরপরে আমরা 2 ঘন্টা পর সেই পানি থেকে উঠে আমরা সেই কাজ শুরু করব। ভেজা ইটে গাঁথুনি কি হয়, ভালো হয় এবং ফাটল ধরার সম্ভাবনা অনেকটা কম থাকে। তাই ইটের জোড়াগুলো মানে মশলার যে কাটিং, এই মশলাগুলো খুব সুন্দরভাবে ধরে এবং দুইটি ইটের মাঝে যে জয়েন্টগুলোর ফাঁকা আছে এটা অবশ্যই লক্ষ্য রাখবেন যে আমি কিভাবে কতটুকু দিচ্ছে, বেশি দিবে না বা কম দিবে না, 12 মিলিমিটারের বেশি যেন না হয়, এটা লক্ষ্য রাখতে হবে। এবং অবশ্যই আমি পূর্বে বললাম যে আপনাকে ইটগুলো ভালোভাবে পরিষ্কার করতে হবে এবং প্রায় 4.5 ফুটের বেশি প্রতিদিন, এমন না যে 4.5 ফুটের বেশি গাঁথুনি করে ফেলছে আপনার সেই সাইডটাতে। এবং আরও কিছু বিষয় আছে যে আপনার 30 ইঞ্চি অবশ্যই নিচে দিতে হবে যদি বসত বাড়িতে হয়ে থাকেন, একতলা করতে চাচ্ছেন, এবং সেটাতে আপনাকে রডের জালি করে আপনি একটা সিসি দিতে হবে। দেন তারপরে আপনাকে 25, 20, 10 করে এবং কলাম, ব্রিক কলাম অবশ্যই আপনাকে 4 কোণা 4টা দিলে হবে না, এবং আপনাকে 5-7 ফিট পর পর বা জানালার স্থানটা বাদে আপনাকে কলাম দিতে হবে ব্রিক ফাউন্ডেশনের জন্য। কারণ একটা স্ল্যাব শুধু এর উপরে ভাসমান অবস্থায় থাকে, তাই লক্ষ্য রাখতে হবে যেন আমি মিস্ত্রিরা এরকম ফাঁকি না দেয়, দিয়ে তারা কলাম চার কোনা চারটা দিয়ে রেখেছে, দেন বলতেছে এখন স্ল্যাব দেওয়া যাবে বা আপনি টিন শেড দিচ্ছেন, এরকম কিছু করা যাবে না। তো এই কাজটিতে জানালার নিচ পর্যন্ত আমার প্রায় ৮,০০০ ইট গেল। গাঁথনির পূর্বে অবশ্যই চেষ্টা করবেন যেন ওয়াটার লেভেল করে নেয়, কারণ সেই যে মাটিটা কাটছে, যতটুকু কাটছে সেটা সমান আছে কিনা, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। আপনারা যদি এরকম ১,০০০ স্কোয়ার ফিটের স্ল্যাবের খরচ জানতে চান যে ছাদ ঢালাই করতে কত খরচ হবে, এরকম আমার ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন চাইলে যে খরচ কত হবে, ১,০০০ স্কোয়ার ফিটের স্ল্যাব কত খরচ হবে। ভিডিওটি আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।